আসসালামু আলাইকুম, আশা রাখি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। বরাবর মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের এই ভিডিওতে একদম ডিরেক্টলি দেখাবো আমাদের ক্লায়েন্টের জন্য কিভাবে একটি ফেসবুক ads campaign রান করতে হয়, এই প্রসেসটা আজকে দেখাবো। I hope video থেকে আপনারা কিছুটা হলেও উপকৃত হবেন অ্যান্ড বেশ কিছু পার্ট আপনারা শিখতে পারবেন। অ্যান্ড এটা হচ্ছে আমাদের ফেসবুক পেজ, যারা এখনো ফলো দেননি তারা চাইলে অবশ্যই ফলো দিয়ে আমাদের পাশে থাকতে পারেন। পাশাপাশি আমাদের একটি ফেসবুক গ্রুপ রয়েছে, একটা কমিউনিটি রয়েছে, এখানেও আপনারা যুক্ত হয়ে পাশে থাকতে পারেন। এখানে আপনাদের বিভিন্ন ধরনের যদি কোনো প্রশ্ন থেকে থাকে সেখানে আপনারা পোস্ট করতে পারবেন। অ্যান্ড প্রতিনিয়ত বিভিন্ন ধরনের আমরা online business and digital marketing অনেক ধরনের টপিকস নিয়ে আমরা এখানে কথা বলে থাকি। তো এগুলো পড়েও আপনারা অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন। অ্যান্ড পাশাপাশি আমাদের অফিসিয়াল একটি ইউটিউব চ্যানেল রয়েছে, সেটাতেও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ওকে, আমরা এখন চলে যাব যে কিভাবে আমরা আমাদের ক্লায়েন্টদের জন্য একটা প্রফেশনালভাবে ফেসবুক ads campaign রান করব। তো আমি এখন এসেছি আমার অ্যাডস ক্যাম্পেইনের ড্যাশবোর্ডে। তো I hope আপনাদের এই ড্যাশবোর্ডটা অবশ্যই আছে, আর না থাকলে অবশ্যই আপনারা একটা বিজনেস অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন, দেন আপনারা এই ড্যাশবোর্ডটা পাবেন। তো আসার পর আমরা জাস্ট ক্রিয়েটে ক্লিক করব। ক্রিয়েটে ক্লিক করার পর এখানে বেশ কিছু অপশন দেখাবে, তো এগুলো নিয়ে আমরা আর আলোচনা করতেছি না। তো আমাদের যে ক্লায়েন্ট তার হচ্ছে মেসেজ ক্যাম্পেইন রান করবো আজকে। তো সেক্ষেত্রে আমরা এঙ্গেজমেন্ট অপশনটা সিলেক্ট করে জাস্ট কন্টিনিউ বাটনে ক্লিক করে দেব। একটু লোডিং হচ্ছে। উপরটা হচ্ছে ফেসবুক ম্যানুয়ালি ভাবে সে তার মতো ফেসবুকের এর মতো সে একটা রান করবে। আর নিচে হচ্ছে ম্যানুয়াল এঙ্গেজমেন্ট ক্যাম্পেইন, এটা আমাদের মতো করে আমরা ক্যাম্পেইনটা রান করতে পারবো। তো এটা সিলেক্ট করে আমরা কন্টিনিউ অপশনে ক্লিক করে দেব। ক্লিক করার পর একটু ওয়েট করতে হবে আমাদের। দেন আপনি আপনার ক্যাম্পেইনের কি নাম দিতে চান সেটা আপনি নিজে থেকে নির্ধারণ করবেন। তো আমরা একটা নাম দিয়ে দেবো এখানে, যে জাস্ট ওয়েট, সিলেক্ট করে আমরা নাম দেব হচ্ছে হক পার্ট 2। অ্যান্ড ক্যাম্পেইনটা চলবে হচ্ছে 7 দিন, তাহলে 7 ডেজ। দেন এটা ডেইলি বাজেট হচ্ছে আপনার $2 অ্যান্ড একটা হচ্ছে 23, দেন হচ্ছে 11 25।
এটা আপনারা আপনাদের অনুযায়ী এখানে দিয়ে দিবেন ক্যাম্পেইন নামটা। আমার ক্যাম্পেইন নাম হচ্ছে হক পার্ট 2, 7 days and $2 দৈনিক বাজেট। তো সেখানে আমি বোঝার ক্ষেত্রে এই জিনিসটা আমি দিয়ে দিলাম। দেন আমি নিচের দিকে আসবো, আসার পর আমি জাস্ট নিচে নেক্সট অপশনে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর আমি একটু বলে রাখি, প্রথম হচ্ছে ক্যাম্পেইন, দেন হচ্ছে আপনার অ্যাড সেট দ্বিতীয় অপশন, আর তৃতীয় হচ্ছে অপশন আপনার হচ্ছে অ্যাড কপি। তো আমরা এখন অ্যাড সেটের মধ্যে আছি। দেন এখান থেকে আমরা এটা পেস্ট করে দেবো অ্যান্ড ক্যাম্পেইনটা আমরা ক্রস করে দেবো, অ্যাড সেট। তারপর হচ্ছে এখানে আপনাদের আপনার যে ফেসবুক পেজটা, যে পেজের থ্রুতে মূলত আপনারা ক্যাম্পেইনটা রান করবেন, সেই ক্যাম্পেইনটা অবশ্যই এখানে সিলেক্ট করে দিবেন। অ্যান্ড কনভার্সন লোকেশন আপনারা অবশ্যই মেসেঞ্জার ডেস্টিনেশনটা সিলেক্ট করে দেবেন। যেহেতু আমি এখন চালাচ্ছি হচ্ছে অনলি মেসেজ ক্যাম্পেইন, তো সেক্ষেত্রে আমার এই ফার্স্ট অপশনটাই থাকতেছে। অ্যান্ড আদার্স অপশনগুলো আপনারা একটু পড়লেই বুঝতে পারবেন। তো মেসেজ ডেস্টিনেশনস এটা সিলেক্ট করে দিলাম অ্যান্ড নিচের দিকে আসলাম। অ্যান্ড এখানে আমি আর কিছু করতেছি না, যেরকম আছে এরকমই থাকবে। যদি আপনারা শুধুমাত্র ক্লিক চান, লিঙ্ক ক্লিক, তাহলে নিচের অপশন সিলেক্ট করে দিতে পারেন। অ্যান্ড যদি শুধুমাত্র কনভার্সন চান তাহলে অবশ্যই প্রথম অপশনটা থাকবে। দেন হচ্ছে আমরা নিচের দিকে আসবো অ্যান্ড এখানে ডেইলি বাজেট আমরা হচ্ছে $2 করে দিচ্ছি। অ্যান্ড অ্যাডটা চলবে হচ্ছে 7 দিন, তাহলে আমরা 29 তারিখ পর্যন্ত অ্যাডটা চলবে। অ্যান্ড চলবে হচ্ছে 35, অ্যান্ড এটাও সেম 8টা 35 থাকবে। অ্যান্ড নিচের দিকে আসবো আমরা, ডেইলি বাজেট অ্যান্ড হচ্ছে আমাদের ডেটটা আমরা সুন্দরভাবে সিলেক্ট করে দিলাম। দেন হচ্ছে নিচের দিকে আসলে এখন হচ্ছে আমরা পাচ্ছি যে লোকেশন, আপনি কোন লোকেশনের মধ্যে মূলত অ্যাডটা রান করতে চান সেই লোকেশনটা অবশ্যই আপনি এখান থেকে দিয়ে দিবেন। ধরেন আমি এখান থেকে চাচ্ছি হচ্ছে টাঙ্গাইল, টাঙ্গাইল শুধুমাত্র আমার অ্যাডটা চলবে। আমি সিলেক্ট করে দিচ্ছি প্লেসটা।
অ্যান্ড আমি এখান থেকে হচ্ছে 10 কিলোমিটার দিয়ে দিলাম। ওকে, অ্যান্ড আমার লোকেশনটা কমপ্লিট হলো। নিচের দিকে আমরা স্ক্রল করব, করার পর এখানে সাজেস্ট অ্যান্ড অডিয়েন্স, এখানে শো সিটিং এই অপশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে আপনি মূলত একটা কত বয়সী ব্যক্তিদেরকে দেখাইতে চান এটা অবশ্যই এখান থেকে আপনারা সিলেক্ট করে দিবেন। আমি চাচ্ছি এটা হচ্ছে আমার 22 থেকে হচ্ছে চলবে 45। অ্যান্ড এখান থেকে আপনারা অবশ্যই আপনাদের মানে শুধুমাত্র মেয়েদেরকে একটা দেখাইতে চান নাকি ছেলেদেরকে দেখাইতে চান, মানে জেন্ডারটা সিলেক্ট করে দেবেন। যেহেতু আমি আমার যে প্রোডাক্টটা এটা হচ্ছে উভয়ের ক্ষেত্রেই প্রযোজ্য, সেক্ষেত্রে আমি অল রাখলাম। অ্যান্ড ডিটেইলড টার্গেটিং, এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ, এটা অবশ্যই আপনারা খুবই রিসার্চ করে এটা দিবেন। তো আমি আমার ডিটেলসতে টার্গেটিং তাদেরকে আমি এখন দিয়ে দিচ্ছি। অ্যান্ড আমরা অনলাইন শপিং, দেন হচ্ছে আমরা দিতে পারি হচ্ছে এঙ্গেজ শপার, দেন হচ্ছে আমরা দিতে পারি সরি এডুকেশন, অ্যান্ড then দিতে পারি হচ্ছে আমরা সরি দিতে পারি হচ্ছে আমরা মেবি নাই। আচ্ছা, এখান থেকে আমরা দিই হচ্ছে লাইফস্টাইল, অ্যান্ড then আমরা দিতে পারি হচ্ছে ফানি ভিডিওস আমরা এটা দিতে পারি। দেন হচ্ছে এখান থেকে দিতে পারি হচ্ছে আমরা কন্টেন্ট ক্রিয়েটর। এখানে কিন্তু অবশ্যই আপনারা আপনাদের টার্গেটের যে কাস্টমার, যে অডিয়েন্স, ওই সমস্ত টপিকস মানে চিন্তা ভাবনা করে কিন্তু দিতে হবে। এখানে উল্টাপাল্টা দিলে কিন্তু অ্যাডের রেজাল্ট খুব ভালো একটা পাবেন না। তো আমার এনাফ, এতটুকুই এনাফ, আর কিছু লাগবে না। দেন হচ্ছে প্লেসমেন্ট, এখান থেকে অবশ্যই ম্যানুয়াল প্লেসমেন্টটা সিলেক্ট করে দিবেন। যেহেতু আমি ইনস্টাগ্রামে অ্যাডটা চালাবো না, আপনারা যদি চালাতে চান তাহলে টিকটা থাকবে। অ্যান্ড এখানে আর কিছু চেঞ্জ করলাম না, যেরকম আছে এরকমই থাকুক। অ্যান্ড আমরা হচ্ছে এখান থেকে ডিরেক্টলি নেক্সটে আমরা ক্লিক করে দিলাম। দেন হচ্ছে আমরা এখন আসি হচ্ছে অ্যাড কপিতে। আমরা এটা একটু জাস্ট পেস্ট করে দেই, অ্যাড কপিটা দিয়ে দিলাম। অ্যান্ড নিচের দিকে আসি, আসার পর হচ্ছে এখান থেকে আপনারা মূলত কি ধরনের অ্যাডটা দিতে চান, ভিডিও নাকি ইমেজ, এটা আপনারা অবশ্যই নির্ধারণ করবেন। তো সেক্ষেত্রে আমি অবশ্যই ভিডিওটা সাজেস্ট করব, কারণ এটাতে অনেক বেশি ভালো রেজাল্ট আসে। অ্যান্ড আমার অলরেডি ফেসবুক যে ফেসবুক পেজটা আছে এটার মধ্যে অলরেডি আমি যে ক্যাম্পেইনটি চালাবো তার জন্য একটা ভিডিও অলরেডি পাবলিশ করা আছে। তো সেই ক্ষেত্রে আমরা বুস্ট পোস্টে এই অপশনটা সিলেক্ট করে দেবো। দেন হচ্ছে সিলেক্ট পোস্ট, আমরা এখান থেকে হচ্ছে জাস্ট কন্টিনিউ করে দিচ্ছি। অ্যান্ড এটা যেরকম আছে সেরকমই থাকবে। অ্যান্ড আমরা এখানে অবশ্যই এটা আমরা এডিট করে দেব, ঠিক আছে, এটা অবশ্যই এডিট করে দেব, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা পার্ট। 3 2 এটা আমরা ক্রস করে দিচ্ছি। এটা আমরা দিব হচ্ছে যে আমরা লিখতে পারি যে আপনার সাথে কিভাবে যোগাযোগ করতে পারি। এখানে আপনারা অবশ্যই আপনাদের এটা দিয়ে দিবেন, যোগাযোগের যে মাধ্যমগুলো, এগুলো অবশ্যই আপনারা দিয়ে দিবেন। তো আমি আমার এখানে অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, জাস্ট ওয়েট, লোডিং হচ্ছে। আমরা এটাও ক্যাম্পেইন চলতেছে অলরেডি, কিছুক্ষণ আগে এটা ক্যাম্পেইনটা অফ করা হয়েছে। আমরা এখান থেকে যোগাযোগের ঠিকানাটা আমরা এখান থেকে দিয়ে দিব। আমরা নিচের দিকে আসি, নিচের দিকে একটু লোডিং হচ্ছে, আমরা একটু ওয়েট করব। জাস্ট আমরা সেম যোগাযোগের যে ঠিকানাটা আমরা সেম এটাই আমরা দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের যোগাযোগের যে ঠিকানা বা মাধ্যম এগুলো অবশ্যই দিয়ে দিবেন। এইখান থেকে আমরা কপি করে জাস্ট আমরা এখানে পেস্ট করে দিচ্ছি অ্যান্ড then হচ্ছে আমরা সেভ করে দিচ্ছি। ওকে, গ্রেট, আমাদের সবকিছুই কমপ্লিট। কমপ্লিট হওয়ার পর আমরা জাস্ট শুধুমাত্র পাবলিশে ক্লিক করে দেব। দেন হচ্ছে আমরা পাবলিশে ক্লিক করে দিলাম। অলরেডি আমাদের একটা পাবলিশড হয়ে গিয়েছে। তো এই ছিল ফেসবুক অ্যাডস ক্যাম্পেইনের ছোট্ট একটা ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন অ্যান্ড অবশ্যই আমাদের ফেসবুক যে পেজ রয়েছে সেটা অবশ্যই লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। তো এরকম বিভিন্ন ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের পাশে থাকবেন অ্যান্ড যদি আপনাদের কোনো সার্ভিস প্রয়োজন পড়ে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।